Pakistan super league P S L খেলার অনুমতি চেয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আবেদন করেননি নাহিদ রানা, লিটন দাস, রিশাদ হোসেন। তেরো মার্চ পর্যন্ত সময়কালের কথা উল্লেখ করে পনেরো মার্চ এই তথ্য দিয়েছিলেন বোর্ড সভাপতি ফারুক আহমেদ। ষোলো ও সতেরো তারিখের মধ্যে তারা নো অবজেকশন সার্টিফিকেটের জন্য আবেদন করেছেন কিনা সে ব্যাপারে জানা যায়নি। তবে একটি সংবাদ মাধ্যম থেকে জানা যায়, তেরো তারিখ পর্যন্ত লিখিত আবেদন না করলেও বোর্ডে মৌখিকভাবে আলোচনা করেছেন বিষয়টি নিয়ে, যদিও তাতে কোনো সাড়া পাননি লিটন, রানা, রিশাদরা। পাকিস্তান সুপার লিগে খেলার আবেদন করলেই অনুমোদন পেয়ে যাবেন এই তিন ক্রিকেটার এমনও নয় অবশ্য, কেননা এই লিগ চলাকালীন জিম্বাবুয়ে দল বাংলাদেশে আসবে দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে। সেক্ষেত্রে টেস্ট দলে নিয়মিত মুখ লিটন ও নাহিদ রানার এনওসি পাওয়া নিয়ে সন্দেহের অবকাশ থেকেই যায়। এখনও টেস্ট অভিষেক না হওয়ায় লেগ স্পিনার রিশাদ হোসেনের সম্ভাবনা আছে পিএসএল এর পুরো সিজনের জন্য এনওসি পাওয়ার। যদিও গত শনিবার ফারুক আহমেদ জানিয়েছিলেন ক্রিকেটাররা আবেদন করলে তারপরেই ভেবে দেখা হবে এ বিষয়ে। রানা লিটনদের জিম্বাবুয়ে সিরিজ খেলার নির্দেশ দেবে বিসিবি নাকি এই সিরিজ স্যাক্রিফাইস করে ছাড়বে পুরো পিএসএল এর জন্যই, সব আলোচনার কেন্দ্রে এই একটা বিষয়ই থাকার কথা। জাতীয় দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত অবশ্য মনে করেন নিজেদের ভালোর জন্যই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে খেলা উচিত টাইগার ক্রিকেটারদের।
না, আমার মনে হয় এই ধরনের টুর্নামেন্ট খেলা উচিত, ফ্রাঞ্চাইজি ক্রিকেট অবশ্যই খেলা উচিত, বাট এটা পুরা ডিপেন্ড করবে ক্রিকেট বোর্ড এবং কোচ, ক্যাপ্টেন সব কিছুর ওপরে।
তোমার কনকাই।
Season two.
Concha, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
বিদেশি ফ্র্যাঞ্চাইজি লিগ খেললে একজন ক্রিকেটারের আছে নানামুখী লাভ। অভিজ্ঞতা অর্জন, প্রতিযোগিতার মনোভাব শানিত হওয়া, দায়িত্ব নেওয়া শেখা থেকে শুরু করে উপকারী দিকগুলোর কথা জানালেন শান্ত।
আমার মনে হয় যে এই ধরনের বাইরের ফ্রাঞ্চাইজি লিগগুলো যদি আস্তে আস্তে আমাদের প্লেয়ারগুলো খেলা শুরু করে তাহলে একটা এক্সপেরিয়েন্স তৈরি হবে এবং ওই রেসপন্সিবিলিটিসটা নেওয়া আমার মনে হয় শিখবে এবং বাইরের যে প্লেয়ারগুলো আছে তাদের সাথে ড্রেসিং রুম শেয়ার করা, সব মিলে একটা ভালো এক্সপেরিয়েন্স হবে। সো আমি আমি আশা করব যে এই ধরনের টুর্নামেন্টে সামনের দিকে আমাদের প্লেয়ারগুলো খেলার সুযোগ পাবে।
সার্বিক দিক বিবেচনায় লিটন নাহিদের তুলনায় রিশাদের অনাপত্তিপত্র পাওয়া তুলনামূলক সহজ হবে বলেই মনে হচ্ছে। কারণ জিম্বাবুয়ে সিরিজ খেলানোর জন্য রেখে দেব নাকি পিএসএল খেলার জন্য ছাড়ব, রিশাদকে নিয়ে এই দোলাচলে পড়তে হচ্ছে না বিসিবিকে। বাকি দুজনের ক্ষেত্রে এখানেই হয়েছে যত ভাবনার উদ্ভব। জয়ন্ত বিন্দু, cricfrenzy.